নমস্কার। আজকের কার্যক্রমে যারা আমাদের ছাত্রছাত্রীদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রথমেই আমরা মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা ও নমস্কার জানাই। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা ভীষণ মেধাবী অথচ দুস্থ সেই ধরনের ছাত্র বা কেউ লোকের দোকানে কাজ করত বা কেউ পরিচারিকার কাজ করত লোকের বাড়িতে, এই ধরনের ছাত্রছাত্রীদেরকে আমরা তুলে এনে একটা বেটার থেকে বেটারতম শিক্ষা দেওয়ার একটা মিশন চালু করেছি, যেখানে আমরা সন্তান স্নেহে সেই ছাত্রদেরকে টিউশনি থেকে আরম্ভ করে বই খাতা কলমে যাবতীয় জিনিস আমরা দিয়ে থাকি, যা প্রয়োজন সব কিছুই। এবং সে কাজ করতে গিয়ে একটা বিরাট অঙ্কের একটা খরচ হয় আমাদের, যা আমরা মুষ্টিমেয় কয়েকজন সদস্য মিলেই বেয়ার করে থাকি। তো এই কার্যক্রম করতে গিয়ে অনেক সময় বাড়তি কিছু প্রয়োজন হয়, যেমন ছাতা, আজকে যেটা করব, জুতো বা জামা কাপড় ইত্যাদি, ব্যাগ, স্কুল ব্যাগ, এই ধরনের জিনিসগুলো। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় ফেসবুকে পোস্ট করে থাকি, সেই পোস্ট দেখে কিছু মানবিক ব্যক্তি এগিয়ে আসেন, যেমনটা আজকের এই কার্যক্রমে এগিয়ে এসেছেন। যারা আমাদের এই কার্যক্রমে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তারা হলেন সম্মানীয় সঞ্জয় দাস, সম্মানীয় অসীম সরকার, শ্রদ্ধেয় কৌশিক চন্দ, নাম প্রকাশে অনিচ্ছুক বালুরঘাটের এক ব্যক্তি এস সরকার, অশোক রাউত, দিলীপ সরকার, রমা মজুমদার। আমরা চাই এইভাবে আপনারাও এগিয়ে আসুন, দেশকে সমৃদ্ধ করতে, দেশকে এগিয়ে নিয়ে যেতে শিক্ষা অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে আমাদের সাহায্য করুন। কৌশিক, এই ছাতাটা তোমার তো প্রয়োজন ছিল বলেছিলে, কেমন লাগলো ছাতাটা নিয়ে?
হুম। হুম। খুব ভালো লাগলো স্যার, আপনি আমার প্রণাম নেবেন।
কাকা আমার প্রণাম নেবে, আমাকে আশীর্বাদ করবেন।
কাকু আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন। ছাতাটা পেয়ে আমার খুব ভালো লাগলো।
ছাতাটা আমার খুব ভালো লেগেছে, আমার প্রণাম নেবেন।
ছাতাটা আমার খুব ভালো লেগেছে, আমার প্রণাম নেবেন।
ছাতাটা আমার খুব ভালো লেগেছে, আমার প্রণাম নেবেন।
আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন আপনাদের মুখ আমি উজ্জ্বল করতে পারি।
বাবা ভালো আছিস? কেমন লাগলো?
ভালো।
পড়াশোনা করছিস ঠিক মতো?
হুম।
আচ্ছা, কাকুটা যে কাকুটা ছাতা দিয়েছে তাদের জন্য কি বলবি?
আমাকে আশীর্বাদ করবেন, আমার প্রণাম নেবেন।
আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবে, আমার প্রণাম নেবেন।
দেখলেন আপনাদের, আপনারা সকলে দেখলেন শিশুগুলি আপনাদের উদ্দেশ্যে ভালোবাসা এবং সম্মান জানালো এবং একই সঙ্গে তারা আশীর্বাদ চেয়ে নিল ওরা যেন আগামীতে পড়াশোনায় আরও ভালো হয় এবং মানুষের মতো মানুষ হয়ে আপনাদের মুখ তথা আমাদের মাতৃভূমি সেবা সংঘের মুখ উজ্জ্বল করতে পারে, সেই আশীর্বাদটা চেয়ে নিল। সকলকে মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।
যদি দূরে যাই চলে, মনে রেখো।